আজকাল বাবা মারা আনকমন নাম খোঁজে নতুন নাম খোঁজে ইউনিক নাম খোঁজে দুই অক্ষরের নাম খোঁজে ঠিক না বেঠিক এই জন্য দেখা যায় দুই অক্ষরের নাম রাখতে গিয়ে আল্লাহ টালু বলটু নানটু ফন্টু এই সমস্ত নামগুলা বেশিরভাগ আমাদের সমাজে আজকাল কিছু নাম আছে যে নামগুলো আমাদের সমাজে আজ এতিম হয়ে গেছে অসহায় হয়ে গেছে সেটা কি সবচেয়ে শ্রেষ্ঠ নাম যেগুলো মুসলমানের সেগুলো রাখতে আমাদের অনেকে আজকাল লজ্জা হয় হ্যাঁ মেয়েদের নাম আয়েশা খাদিজা এগুলো খুব বেশি শোনা যায় না অথচ এগুলো হলো সবচেয়ে শ্রেষ্ঠ নাম মেয়েদের নামের মধ্যে সবচেয়ে উত্তম নাম কোনটা নবী করিম সাল্লাম বলেছেন সবচেয়ে বেস্ট সবচেয়ে উত্তম নাম হলো আবদুল্লাহ এরপরে আব্দুর রহমান এটা হলো দুনিয়াতে যত নাম আছে এদের সবচেয়ে সেরা নাম মেয়েদের ক্ষেত্রে আমাতুল্লাহ আমাতুর রহমান মানে আল্লাহর বান্দি এটা হলো দুনিয়াতে সবচেয়ে সেরা নাম এরপর দ্বিতীয় পর্যায়ে সেরা শ্রেষ্ঠ নাম হলো যত যত আল্লাহ তালার গুণবাচক নাম আছে এই সমস্ত গুনবাচক নামগুলোর শুরুতে ছেলেদের নামের শুরুতে আর মেয়েদের নামের শুরুতে আমাতন যোগ করে যে নাম হবে আল্লাহর নিরানব্বইটি গুনবাচক নামের প্রত্যেকটা শুরুতে আপনি আব্দুল লাগাই দেন আব্দুল গফ্ফার আব্দুল কাহার আব্দুল সত্তার আব্দুল রাহিল আব্দুল ওয়াদুদ আব্দুল গফুর আব্দুল মান্নান যত আল্লাহ রব গুণবাচক নাম আছে তার আব্দুল দেন দেন মেয়েদের ক্ষেত্রে শ্রেষ্ঠ নাম হয়ে যাবে এই নামগুলো রাখার ক্ষেত্রে আমাদের আপত্তি হলো অনেকের এই নাম রাখতে বললে বলে হুজুর আবদুল্লাহ আব্দুর রহমান সেরা নাম বুঝলাম কিন্তু আমার বাতিজার নাম আবদুল্লাহ আছে আমার বোনের ছেলের নাম আবদুল্লাহ আছে আমি বলি সমস্যাটা কোথায় আপনার ছেলের নাম বাতিজার নাম যদি আবদুল্লাহ থাকে তো আপনার ছেলের নাম আবদুল্লাহ হলে অসুবিধাটা কোথায় আমরা মনে করি অসুবিধা হলো বলে ডাক দিলে কে আসবে এগুলো সব হাস্যকর কথা ভাই আপনি বলে ডাক ডাক দিলে একই একই সঙ্গে সঙ্গে শুনবে দায় থাকবে পরিস্থিতি জীবনে কয়বার ঘটবে আর যদি দুইজন ধর দিয়ে আসে সমস্যাটা কোথায় আরো ভালো না হইলো ঠিক না ভাই ঠিক দিনের ক্ষেত্রে আমরা এই সমস্ত আজগুবি আজগুবি সুতা খুঁজি দুনিয়ার ক্ষেত্রে যদি হইতো যে আপনি এবং আপনার বাতিজা দুইজনকে দুনিয়ার কোন একটা মূল্যবান কিছু দেয়া হবে এখন দিতে গেলে কাকে দিবেন কে পাবে এটা নিয়ে দিতে পারে এটা নিয়ে আপনার আশঙ্কা হয় তো সেজন্য আপনি এটা নেওয়া বন্ধ করবেন না ঠিক না আপনি বলবেন যে একজনে অন্তত পাক অথবা দুজনে যদি পাওয়ার সুযোগ থাকে আপনি বলবেন দুজনেই পাক ঠিক না ঠিক কিন্তু নামের ক্ষেত্রে আমরা এসে এই সমস্ত যুক্তি দাঁড় করাই এটা ভুল যুক্তি অ্যারাবিয়ানদের মধ্যে আরবদের মধ্যে একই পরিবারের কয়েক ছেলের নাম আবদুল্লা আছে সবগুলার নাম আবদুল্লাহ চার ছেলে চারোটার নাম আবদুল্লাহ তাহলে ডাকে কেমনে আবদুল্লাহ আউ্বাল আবদুল্লাহ সানি আবদুল্লাহ সালেস আবদুল্লাহ রাবে মানে আব্দুল্লাহ এক বললে প্রথম জন আসে আবদুল্লাহ দুই তো দ্বিতীয়জন জন আসে আব্দুল্লাহ তিন তো তিন নম্বরটা আসে আবদুল্লাহ চার বললে চার নম্বরটা আসে জগৎ বিখ্যাত আয়ালিম ভারতবর্ষের অন্যতম মনীষী মুসলিম বিশ্বের নোবেল খ্যাত বাদশাহ ফয়সাল অ্যাওয়ার্ড পুরস্কার পাওয়া সৈয়দ সৈয়দ আবুল হাসান আলী আর নদবী রহমতুল্লাহ আলাই তার বংশধরদের মধ্যে তার পরিবারের মধ্যে কয়েকটা বাচ্চার নাম মোহাম্মদ রেখেছে মোহাম্মদ আউয়াল মোহাম্মদ সানি মোহাম্মদ সালেস মোহাম্মদ রাবে সবগুলার নাম মোহাম্মদ এই যে আমাদেরকে শয়তান যুক্তি দেয় বলে যে না আমার বোনের ছেলে আরে ভাই আপনার বোনের ছেলে আপনার ছেলে সারা কি একসাথে থাকবে জীবনে কয়বার একত্র হবে ওই লিবার সমস্যা নেই তো এই যে সুন্দর নাম সেটা রাখার ক্ষেত্রে সয়দান আমাদেরকে বাধা দেয় বাচ্চার জন্য সুন্দর একটা নাম রাখতে হয় নামের একটা প্রভাব বাচ্চার মধ্যে পড়ে যখন নামটা ভালো রাখবেন প্রভাবটা ভালো পড়বে যাই হোক এরপরে শ্রেষ্ঠ নাম হলো নাবির আসুলদের নামে নামকরণ করা আল্লাহ নেককার বান্দাদের নামকরণ নাম করে নামে নামকরণ করা এরপরে কোনো অর্থবহ সুন্দর অর্থ হয় ভালো অর্থ বহন করে এরকম নাম দিয়ে নামকরণ করতে হবে এটা হলো নবজাতক শিশুর প্রতি বাবা মায়ের কর্তব্য